রিহান বুড়ো আজকে বাড়ি চলে যাবে, তাই দাদানের কোলে উঠেছে। কি সুন্দর ভালো আছে, খুব অতিরিক্ত বাজেভাবে হাসে, বল না কানে লাগে খুব।
হাতের ওই শব্দটা কোয়ালিটি চেঞ্জ করবি।
এই যে দাদানের কোলে রয়েছে।
তুই ওই ভিডিও কাটবি।
তোর মুখ তো দেখা যায়নি, আবার সমস্যা কোথায়?
না, তুই আমাদের ক্যামেরা ধরেছিলি।
ও সন্টু বাড়ি চলে যাবে বাবা। দাদানের কোলে কি সুন্দর শুয়ে আছে। আর এইদিকে হলো বদ্দি সব ব্যাগটা গুছিয়ে ফেলছে, আজকে চলে যাবে বাড়ি। আমাদের সবার মন খারাপ, আমার সন্টা চলে যাবে।
পঞ্চাশ টাকা আনছে, দেখ সিরা কিরম।
তো চলো ভিডিওর মাঝখান থেকে আজকে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো ত্রিহান বুড়োরা বাড়ি চলে যাবে, কারণ তৌসিনী হলো পরীক্ষা চলছে। মাত্র কেবল দেড় মাস হয়েছে, আমরা এত তাড়াতাড়ি বদ্দিকে যেতে দিতে চাইছি না, কারণ ওখানে গেলে তো পুরো একাই, মানে দুই ছেলে মেয়েকে নিয়ে যে ও কী করবে, মানে কি আর বলবো, বাট কিছু করার নেই। তৌসিনীর হলো পরীক্ষা চলছে, সেই কারণে হলো যেতে দিতেই হলো। এখানে থাকলে ওর আর পড়াশোনাটা হচ্ছে না, সেই কারণে আমরা আর কিছু বলিনি যে যাক আবার আসবে। আমাদের প্রত্যেকের ভীষণ মন খারাপ, বাপ্পি তো রীতিমতো মানে কতবার যে কান্নাকাটি করেছে ভাবতে পারবে না। তো যাই হোক, মনাকে একটু আদর করছিলাম, কারণ মনা তো এখনই চলে যাবে, এখন চারটের মতো বাজে, দাদাভাই নিতে এসেছে। আর এই মানে ওর যা জিনিসপত্র ছিল সব কিছু নিয়ে একবারে আমরা বাইরে বেরোবো। বাড়ির সামনে রাস্তা ঠিক করছে বলে চার চাকা আর বাড়ির ভেতরে আসতে পারিনি, তাই গ্যাস গোডাউন মাঠে দাঁড়িয়েছে, মানে আমাদের বাড়ির পেছনে। তো আমরা সবাই মিলে এই যে এখন বেরোবো, সব কিছু বড্ড গুছিয়ে নিয়েছে। আর এত মন খারাপ লাগছিল যে দেড় মাস মনা আমাদের বাড়িতে ছিল, মানে এখন চলে যাচ্ছে। অবশ্য খুব দূরে বদ্দির শ্বশুরবাড়ি নয়, গাড়াপোতায়, তো যখন ইচ্ছা হবে তখন যেতে পারবো, কিন্তু বাড়িতে থাকলে একটা যে ব্যাপারটা, যখন ইচ্ছা তখন কোলে নিতে পারবো, আদর করতে পারবো। আর ওইদিকে বাপ্পি আর বদ্দি কান্নাকাটি করছে, মানে কাছেই, বাট তাও বাপ্পি মানে কি বলবো, ওনার খুব খারাপ লাগছে। এমনি শরীর ভালো না, তার উপর দাদানকে এত ভালোবাসে, মানে কিছু বলার মতোই না। তো বাপ্পিকে বললাম যে তোমাকে আবার নিয়ে যাব, বদ্দি আবার আসবে নিয়ে যেতে। এই হয় জানো তো, মানে ছেলে থাকলে একটা ব্যাপার কি থাকে যে ছেলের ছেলে মেয়ে হলে তো বাড়িতেই থাকবে, কিন্তু মেয়ে থাকলে ওই যে শ্বশুরবাড়ি চলে যাবে, তখন মেয়ের মা বাবার এত কষ্ট হয়, মানে কি আর বলবো, মানে মুখেই প্রকাশ করা যায় না। তার সাথে তো মাসিদের তো ভীষণ কষ্ট হয়। আমার যে খুব খারাপ লাগছিল যে মনা চলে যাচ্ছে, আদর কবে করব আবার, তো জানি না, দেখি কাল পরশু আবার যাব মনাকে আদর করতে, মনাকে দেখতে। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, তো পাশের বাড়ির ওই কাকিমা ছিল, সবাই একটু কোলে নিল। আর এই যে আমরা এত খারাপ লাগছে ছোট্টার জন্যে যে এখন চলে যাচ্ছে, বাট মুখে হাসি রয়েছে, কি আর করা যাবে, কষ্ট পেলেও এখন কিছু করার নেই। এটা তো মামা বাড়ি, তাই না, তার নিজের বাড়ি তো যেতেই হবে। তো যেতে যেতে দেখলাম এই যে দুই পুচকে আরও এই যে ঘুমাচ্ছে কি আরামে, দেখো আমার দিকে তাকিয়ে। যতবার এই রাস্তা দিয়ে যাব ততবার ওরা মানে আমার দিকে তাকিয়ে থাকবে। তো ঠিক তার আগের দিন এত বৃষ্টি হয়েছে, এই দেখো পুরো জল জমে রয়েছে এই রাস্তায়, মানে কি আর বলবো, দুই তিন দিন ধরে যা শুরু হয়েছে রীতিমতো বন্যা হয়ে যাবে দেখো। আর মেঘলা, এখনও মেঘলা আছে। তো দাদাভাইকে বললাম যে তোমরা যখন যাবাই তাড়াতাড়ি যাও, কারণ বৃষ্টি চলে আসলে একটা বাজে অবস্থা হয়ে যাবে, মনাকে একদমই ভেজানো যাবে না, যদি ভিজে যায় পুরো ঠান্ডা লেগে যাবে। তো এই দেখো এই স্যার ম্যাডামগুলো এখানে শুয়ে আছে, মানে ওদেরই রাস্তা, ওদেরই একদম মানে অধিকার এই রাস্তা, কিন্তু এইটুকু বোঝে না যে গাড়ি ঘোড়া আসলে ওরা নিজেরাই মারা যাবে। তো এই যে দাদাভাই গাড়ি নিয়ে চলে এসছে। আর একটা জিনিস খুব সুবিধা হয়েছে, দাদাভাই নিজেও মানে গাড়ি চালাতে পারে, তো এর জন্য আর সমস্যা হয় না, ওরা যেখানে ইচ্ছা সেখানে এই চার চাকা নিয়ে যেতে পারে। এই যে মনা এখন বাড়ি চলে যাচ্ছে, আমার এত খারাপ লাগছে কি আর বলবো, মানে বলে বোঝাতে পারছি না। সবাই মিলে তো আমরা বলছি যে ওকে দেখে রাখিস, সাবধানে থাকিস তোরা মিলে। দাদাভাই কি বলছে দেখে রেখো, আবার ওই কনি কাকিমা ছিল তাকেও বলেছে দেখে রেখো। সবার মুখটা তো পুরো একদম কি বলবো বাংলার পাঁচের মতো হয়ে গেছে। আর ও আরেকটা কথা, রেনেসাও যাচ্ছে বদ্দির সাথে, একা পারবে না, সেই কারণে রেনেসা এখন থাকছে। আর দু তিন দিন পর ও যখন চলে আসবে তারপরে আমি গিয়ে থাকবো, মানে এইভাবে না থাকলে বদ্দিও সামলাতে পারবে না। তো এই যে ওরা এখন চলে যাবে, এত খারাপ লাগছে কি আর বলবো। আমাদের বদ্দিও বলছে যে সাবধানে থাকিস, সাবধানে রাখিস, বাপ্পিকে দেখে রাখিস। মানে মেয়ে মানুষ হলে এই হয় জানো তো, বাবা মা যত অসুস্থ থাকুক না কেন নিজের সংসার থাকলে না সেই দূরেই চলে যেতে হয়, মানে নিজের সংসারের প্রতি একটা আলাদাই মায়া থাকে, কিন্তু মনটা তো বাপের বাড়িই পড়ে থাকে যে বাবা মা রয়েছে। মানে এখানে ভীষণ খারাপ লাগে যে মেয়ে আর ছেলের মধ্যে এই জায়গাটা এত ফারাক। আর আমার বাবাও আছে, যদি বলা হয় যে তুমি আমাদের বাড়ি যে থাকবে, মানে আমার যখন বিয়ে হবে আমার শ্বশুর বাড়ি যে থাকবে, তা থাকবেন না উনি, মানে এরকম। তো যাই হোক, এই যে মনারা চলে যাচ্ছে, আর এত খারাপ লাগছে আমরা কি বলবো। আমি মিমি সবাই মিলে গল্প করতে করতে আসছি যে আজকে রাতটা না কোনোভাবেই দেখবে কাটবে না, কারণ পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে। মানে একটা ব্যাপার হয় না, মানে কি বলবো। তো বাড়ি আসার পর আমাদের এত মন খারাপ করছে কি আর বলবো। ঘরে আসার পর দেখো পুরো ফাঁকা, কোথাও কিচ্ছু নেই। মানে এই ঘরে আসলেই না মন খারাপ হয়ে যাচ্ছে যে কিছুক্ষণ আগে পুচকেটা ছিল, কত আনন্দ করে কাটাচ্ছি দিনগুলো, আর কেমন যেন একটা ফ্যাকাশে হয়ে গেল, সবার মন খারাপ।